নমস্কার বন্ধুরা, Parnar Ranna o Bagan চ্যানেলে সকলকে স্বাগত। আজ নিয়ে এলাম একদম নিরামিষ পেঁপের ডালনা ছোলা দিয়ে। দেখুন, যারা একদম পেঁপে পছন্দ করেন না, আজ তাদের খাইয়ে ছাড়বো। কীভাবে বানাচ্ছি চলুন দেখি। প্রথমে আমি দেখুন একটা পেঁপের হাফ নিয়ে নিয়েছি, বড় একটা পেঁপের হাফ নিয়ে নিয়েছি, এটাকে আমি কেটে নেব। আর দুটো আলু আর ছোলা ভিজিয়ে রেখেছিলাম, চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম ছোলাটাকে। সকালবেলায় ঘুম থেকে উঠেই ছোলাটাকে ভিজিয়ে নেবেন, অথবা রাত্রিবেলা ভিজিয়ে রাখলেও হয়। তো এই পেঁপেটাকে ভালো করে খোসা ছাড়িয়ে আমি বড় বড় টুকরো করে কেটে নেব। কীভাবে করছি সেটাই দেখুন। পেঁপের নিজস্ব কোনো টেস্ট নেই, এটা কিন্তু সত্যি কথা, তাই জন্য অনেকে খেতে চান না। কিন্তু পেঁপে যদি সুন্দর করে রান্না করা যায় মশলা টশলা দিয়ে, তাহলে কিন্তু অপূর্ব খেতে লাগে। মাংস ফেলে পেঁপের তরকারি খাবেন। আজ যেভাবে রান্না করব এই পদ্ধতিটা আমার মার কাছ থেকে শেখা। আমার মা পেঁপের এই নিরামিষ ডালনা, তারপরে মিষ্টি কুমড়োর ডালনা খুব সুন্দর বানাতেন, এরকম ছোলা টোলা দিয়ে। মা আজ নেই ঠিকই, কিন্তু রান্নাগুলো শিখে রেখেছিলাম বলে কাজে দিচ্ছে। তো কীভাবে বানাচ্ছি দেখুন। এইভাবে আমি পেঁপে কেটে নিয়েছি, আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি, সব ভালো করে ধুয়ে পরিষ্কার করে এবার আমি এক মাপের কাটবো। কাটাটাও কিন্তু একটা আর্ট, আর ভালো সবজি কাটা যদি ভালো না হয় তাহলে কিন্তু রান্নাও ভালো হবে না, দেখতেও ভালো হবে না, খেতেও ভালো হবে না। দেখুন আমি কিভাবে কাটছি, এইভাবে এক মাপের সবজিগুলো কাটবো, বড় বড় টুকরো করবো, এভাবে কেটে নেব প্রত্যেকটা পেঁপের টুকরো। তারপরে আলুগুলোকে কেটে নেব। নিয়ে আমি কিন্তু প্রেশার কুকারে একটা সিটি দেবো। পেঁপে বলে ভাববেন না যে গলে যাবে, আজকাল পেঁপেও গলে না। যাই হোক, তো আমি একটা, যার যেরকম কেউ দুটোও দিতে পারেন, আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম আলু, পেঁপে আর ছোলা। এই তিনটে আমি জল দিয়ে একসাথে চাপিয়ে দেবো প্রেশার কুকারের মধ্যে। আর আমি যখন চাপাবো তখন আমি একটুখানি মশলাও দিয়ে দেবো। কী কী মশলা দেবো সেটা দেখুন। প্রথমে আমি একটু লঙ্কার গুঁড়ি, একটু হলুদের গুঁড়ো আর একটু নুন, এই তিনটে জিনিসই দেবো। লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, নুন দিয়ে একটুখানি পরিমাণ মতন জল দিয়ে প্রেশার কুকারে আমি একটা সিটি দিয়ে নেব। দিয়ে নিলাম। দিয়ে এবার ঢাকনাটা খুলে দিয়েছি। দেখুন ঠান্ডা হওয়ার পর একটু দেখবো খুন্তি দিয়ে চেপে যে সেদ্ধ হয়েছে কিনা। যেটুকু সেদ্ধ বাকি থাকবে সেটুকু হয়ে যাবে। দেখুন সেদ্ধ হয়ে গেছে সুন্দর। আমি এদিকে জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা কড়াতে ফোড়ন দিচ্ছি। জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা কড়াতে ফোড়ন দিলাম। একটু হিং দেবো, যেহেতু নিরামিষ, হিং দিলে কি হয় খুব সুন্দর একটা গন্ধ হয়। হিঙে হিঙে যদি কারোর অ্যালার্জি থাকে তো দেবেন না, তাতে কোনো অসুবিধা নেই। দিয়ে দিলাম। এবার আমি টমেটো বাটা আর আদা বাটা, নুন তো আমি দিয়েই রেখেছিলাম ওখানে, সে নুনটা দেবো না, টমেটো আর আদা বাটা দিয়ে দিচ্ছি। দেখুন আমার রান্নাটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব না করলে পরবর্তী নোটিফিকেশানগুলো পাবেন না। আমার রান্না যাদের ভালো লাগে তারা প্রত্যেকবার তো আমার বলা সম্ভব না, রান্না দেখবেন দেখবেন, তাই জন্য তাদের কাছে এমনি নোটিফিকেশান চলে যাবে আর দেখতে পারবেন। তাই জন্য সাবস্ক্রাইব করতে হবে। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে হবে। এবার আমি দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, আমি পেঁপের এই এটা ঢেলে দিলাম, প্রেশার কুকার থেকে কড়াতে ঢেলে দিলাম, হয়ে গেছে। এবার আমি নাড়াচাড়া করছি। এইবার আমি কিছু জিনিস অ্যাড করব, কী কী করবো সেটা দেখুন। এভাবে নাড়াচাড়া করে কত সুন্দর রঙটা হয়েছে দেখুন। ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম, এলাচের গুঁড়ো দিয়ে দিলাম একটুখানি। এবার একটু চিনি দিয়ে দিলাম, কেননা নিরামিষ তরকারিতে একটু চিনি দিতে হয়। একটু ধনে পাতা কুচি করে অপশনাল, এটা দিতে পারেন নাও দিতে পারেন, যারা খাবেন না তারা দেবেন না। দিয়ে দিলাম, কি সুন্দর হয়ে গেছে দেখুন মাখা মাখা। এইরকম একটা তরকারি হলে আমি কথা দিচ্ছি আপনারা করে খেয়ে দেখবেন, যারা কোনোদিন পেঁপে ছুঁয়েও দেখেন না তারা খেতে পারবেন, খুব সুন্দর খেতে হয়। এরকম একটা নিরামিষ তরকারি হলে ভাত হলে আর কিচ্ছু লাগে না। কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। ঠিকঠাক পরিমাণ মতো নুন বুঝে দেবেন। এইরকম নতুন নতুন রান্না পেতে গেলে আমার চ্যানেলটাকে ফলো করবেন। রান্নাটাকে আমি ঢেলে দিচ্ছি দেখুন বাটিতে এবার কড়া থেকে। কমেন্টে জানাবেন কেমন লাগলো। সবাই খুব ভালো থাকবেন। আবার পরবর্তী একটা এরকম রান্না নিয়ে আসবো। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।